আসসালামু আলাইকুম কবুতর প্রেমী সবাইকে স্বাগত, আমি শিমুল। চলে আসলাম প্রাণপ্রিয় মনির ভাইয়ের কবুতর লাভে। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আছে ভালো।
ফোন নাম্বার ঠিকানা ভাইয়া?
01985268796, ঢাকা কামরাঙ্গীরচর দালবাড়ি।
ঠিকানা ভাই বাবা মা 10টা রেস করা বিআরপিএফসি ক্লাবের 10 পরের কবুতর নাকি ভাই এগুলা?
হ্যাঁ, দর্শক হয়েছে। হ্যাঁ
আচ্ছা মাশাআল্লাহ, এটা খুবই সুন্দর ভাই। এটা কি অবস্থা আজকে ভাই এই জোড়াটা?
ভাই, এই জোড়াটা
এই জোড়াটা প্রথমে আজকে সারি না ভাই, খাঁচা সারি না, আল্লাহ সারি দেন, আমরা ইনশাআল্লাহ দেখাবো। দর্শক দেখেন, আর এই মূলত ভাই এই কবুতরগুলা যে আনছে ট্যাগ পরায় নাই, যে আনছে ট্যাগ পরায় মানে যে পালসেতে ট্যাগ পরায় নাই, ওগুলো বলে লাভ নাই ভাই।
ভাই কালার 100 100 ভাই।
যদি আপনারা কথায় কাজে বিশ্বাস করেন তাহলে নিতে পারেন। ব্লাড লাইন যারা ভালো কোয়ালিটির কবুতর নিতে চান তারা এই 10 পরের কবুতর নিতে পারেন। এখনো ডিম বাচ্চা করায় নাই, আপনি চাইলে ডিম বাচ্চা করাইয়া চাইলে কিন্তু সেট করতে পারেন নাকি ভাই?
হ্যাঁ
ভাই যদি আমার দর্শকরা নেই একটু ভাই মানবতার দিক তাকাইয়া, ভালোবাসার দিক তাকাইয়া একটু দামটা দিয়েন ভাই, যদি আমার ভাই ব্রাদার প্রথম জোড়া।
আচ্ছা যান 3500।
কি কর সত্যি সিরিয়াসলি ভাই আমি অবাক আসলে।
সত্যি ভাই
এই পেয়ারটা যদি আমি আবার বলবো, যারা রেসার কবুতর ভালোবাসেন তারা ভাই এই কবুতর ভাই এত কম দামে যা বলার বাইরে ভাই মাশাআল্লাহ। বাবা মা 10টা রেস করা ভাই বিআরপিসি ক্লাবের থেকে ইনশাআল্লাহ যাদের লাগবে তার শুধুমাত্র কত ভাই?
3500 ভাই, 3500
শিওর ভাই? এই এক জোড়া কবুতর আপনি কেমনে আনলেন ভাই থেকে?
ভাই। এটা অনেক রিকোয়েস্ট করে আনছি, ভিডিওটা সাজাবো, ওটা একজোড়া কবুতর তেল।
অনেক রিকোয়েস্ট করে আনছেন না? আচ্ছা ঠিক আছে দর্শক, আমরা আরেক জোড়া দেখাচ্ছি ভাই। নতুন কালেকশন করলেন নাকি বড় ভাই?
হ্যাঁ হ্যাঁ ভাই,
কালারটা তো মাশাআল্লাহ অনেক সুন্দর ভাই।
হলুদটা হয়েছে নর, এটা হয়েছে মাদি।
হ্যাঁ ভাই বার করেন না, বার করেন না কবুতরগুলো ভাই, দর্শকদের একটু ডিসপ্লেতে লাড়াচাড়া দিয়ে দেখাই দিই ভাই।
ভাই
যারা ফেন্সি কবুতর নিতে চান, কালারিং কবুতর নিতে চান, মাশাআল্লাহ খুবই সুন্দর আল্লাহর মধ্যে কবুতরটা। কবুতর এটা নর না মাদি ভাইয়া?
হালকা একটু ময়লা হয়েছে যে এটা মাদি, মাদি ডিম
এটা নর মাদি ভাই। আচ্ছা মাদিটা সাইডে দেন, ডিসপ্লেতে নরটা বার করেন ভাই, খুবই সুন্দর মাশাআল্লাহ। দর্শক মাদিটা ভাই নরটা বার করেন মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন আপনারা একদম সুস্থ সবল কবুতর আল্লাহর মধ্যে। যারা ফেন্সি কবুতর ভালোবাসেন তারা অবশ্যই ইনশাআল্লাহ আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন ইনশাআল্লাহ।
কবুতর ভাই শর্টপট করে সব
ভাই এই কবুতরটা যদি আমার কোনো দর্শকরা নিতে চায় ভাই, হ্যাঁ মূলত তাদের জন্য কেমনি কি করবেন আজকে এটা ভাই?
ভাই। এটা 4000 টাকা ভাই।
একদম 4000 টাকা ভাই।
না একদম না ভাই,
আয়সা নিলে মূলত সবচেয়ে মানে আমার কথা হলো মনির ভাই সবকিছু বাদ দিয়ে আজকের ভিডিও হলো ভাই স্টক ক্লিয়ারেন্স অফার।
হ্যাঁ হ্যাঁ
আজকের ভিডিও হলো এটা, নতুন মাল আইবো, মাল সব বেচে শেষ করতে হবে নাকি ভাই?
করতে
তো কেমনি কি আজকে সব বাদ দিয়ে জোড়া ভাই একদম শুধুমাত্র 3500 ফিক্স প্রাইস ভাই।
আচ্ছা যান 3500, 3500 ফিক্স প্রাইস।
ওকে মনির ভাই, এই 2026 সালের সেরা কোয়ালিটি নাকি ভাই?
হ্যাঁ ভাই, সেরা কোয়ালিটি
ইন্দোনেশিয়ান এমনকি হোমোজেনাস কালার জোড়া।
ভাই। এদের নেই বাচ্চা কাটে ভাই, আর ডিম দিয়ে দেবো দু একদিনে ভাই।
হ্যাঁ ইনশাআল্লাহ ভাই নর্মালি দুটোটা বার করেন তো ফট করে ভাই হাতে। খুবই সুন্দর মাশাআল্লাহ। দর্শক আমরা একটু আগে নটটা একটু কালারটা ধরে দেখাবো, তারপর ডিসপ্লে দেবো, তারপর ইনশাআল্লাহ মাদিটা দেখাবো। খুবই সুন্দর মাশাআল্লাহ। দেখেন আপনারা মনির ভাই যখন বিউটি কবুতর কালেকশন করে তখন কিন্তু খুবই সুন্দর কবুতর গলা লম্বা দেখে কালেকশন করে নাকি ভাই?
হ্যাঁ ভাই কোয়ালিটি
এটা সাইডে দেন ভাই, এটা সাইডে দিয়ে ওইটা লন ভাই, এই মিশিং সারেন ওই মিশিংটা লন। মাশাআল্লাহ খুবই সুন্দর, এটা একটা নর কবুতর মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন আপনারা আল্লাহর মধ্যে সেরা। এটা নটটা দেখাচ্ছি, তারপর ইনশাআল্লাহ আমরা মাদিটা দেখাবো। আর আমরা তো দামটা অবশ্যই ইনশাআল্লাহ বলে দিব। এই দেখেন মাদিটা ইন্দোনেশিয়ান কালার একদম ফুল ইন্দোনেশিয়ান, এমনকি টাওয়ার কোয়ালিটি না হলে ভাই কবুতর নর দরকার নাই ভাই মাশাআল্লাহ খুবই সুন্দর।
না।
আর যারা ফেন্সি কবুতর খামার বিক্রি করতে চান, বিশাল বড় বড় খামার, 1 লাখ টাকা, 2 লাখ টাকা, 3 লাখ টাকার কবুতর বিক্রি করতে হলে মনির ভাইয়ের সাথে যোগাযোগ করুন। মনির ভাই বলছে তার জন্য আমি বলে দিলাম নাকি ভাই? আর কি সরাসরি কুমিল্লা হোক, ঢাকা, চট্টগ্রাম, ফেনী, নোয়াখালী, বরিশাল, যে কোনো জায়গা ইনশাল্লাহ নাকি ভাই?
হ্যাঁ ভাই,
আচ্ছা এই পেয়ারটা কেমনি কি ভাই? সিঙ্গেল নিলে কত, জোড়া জোড়া নিলে কত?
ভাই জোড়া নিলে একদম 8000 টাকা, আর ভাঙ্গে ভাঙ্গে নিলে ওটা আলোচনা সাপেক্ষে।
একদম 8000। আচ্ছা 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 ওকে, হ্যাঁ আলোচনা না শিওর আপনি?
হ্যাঁ
ওকে ঠিক আছে ভাই। ভাই অরিজিনাল টপ লাডের একটু মিসমার্কিং চলে আসছে, যেটা বাস্তব কথা এটা বলে দিলাম ইনশাল্লাহ। কোয়ালিটি খুবই সুন্দর, বাবা মার কোয়ালিটি খুবই ভালো ছিল, কিন্তু এই কবুতর একটু কোয়ালিটি ফুল আসছে, বাট কিন্তু একটু মিস মার্কিং চলে আসছে।
খুব সুন্দর। হ্যাঁ
আমি বলি যেগুলা টপ কোয়ালিটি কবুতর ঘন ঘন দুই এক জোড়া বাচ্চা নিলে এক জোড়া বাচ্চা মিস মার্কিং আসতে পারে, কিন্তু এটা দিয়ে বাচ্চা ভালো আসতে পারে।
ভালো আছে।
যারা কবুতর লালন পালন করেন তারা আসলে ব্লাড লাইনের ইয়াগুলো বোঝেন আপনারা ইনশাল্লাহ। ভাই কত লাগবে না, কত লাগবে এই লাহোরিটা?
1500 টাকা ভাই, 1500, একদম 1500।
একদম 1500 ভাই। খুবই সুন্দর, এটা পুরো নৌকা শেপ, মানে শেপ কোয়ালিটি অনেক সুন্দর আছে, বাট একদম মানে পায়ের কাছে দুই একটা পশম অন্য কালারের চলে আসছে, যেটা বাস্তব কথা ভাই, যেটা আছে এটা ইনশাল্লাহ বলে দিলাম।
সুন্দর আছে ভাই। হ্যাঁ
এমনকি এটা কিন্তু লাহোরি কবুতর নাকি ভাই?
হ্যাঁ ভাই
খুবই সুন্দর মাশাআল্লাহ। কবুতরের দাম পড়বে একদম কত ভাই? ভাই 1500 কি ফিক্সড ভাই?
1500 টাকা ফিক্সড।
একটু লাড়া চাড়া দিয়ে একটু কাহিনী কুনি করা যায় না ভাই?
না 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 ভাই,
ভালোবাসার মানুষের লোক একটু ডান্সিং মান্সিং দিয়ে একটু লাড়া বাড়া দেওয়া যায় না ভাই?
আচ্ছা যান 1000 টাকা, 1000।
মাত্র 1000 ভাই। কি কর মন থেকে ভাই, আজকে ভালোবাসা উতলে উঠছে ইনশাল্লাহ। যদি কোনো ভাই জানেন নৌকা হিসেবে লাউরি মাত্র 1000 টাকা ভাই। মাশাল্লাহ। এটা নর কবুতর না ভাই?
এটা মাদি ভাই,
মাদি সরি। একটা দুঃখের বিষয়, এক বড় ভাইয়া মনির ভাইয়ের সাথে জোড়াজুড়ি করে নটটা লয়ে গেছে ভাই।
এই বিকালে এলিয়ে গেছে ভাই।
মাদির একটু বার করেন ভাই, আমরা মাদিরে ডিম দিছি, আমরা একটু মাদির শেপটা ইনশাল্লাহ দর্শক আপনাদের দেখাবো।
মাদিরা ডিম দিছে একটা ভাই।
খুবই সুন্দর কবুতরটা দেখেন আপনারা মাশাল্লাহ। আমরা যদি একটু দেখাই আপনাদের ভাই, আমি আশা করি যারা আমাদের দর্শকরা আছেন, যারা ফ্যান্সি কবুতর ভালোবাসেন, তারা এই কবুতরটা পছন্দ করবেন, কেননা এটার বার বা একটু রিল্যাক্সে দেখেন, একটু সময় দেখেন, আমরা কবুতরের কোয়ালিটি দর্শকরা দেখাই। হ্যাঁ একটু ভিডিও লং হোক, বাট কবুতরটা দর্শক একটু ভালো করে দেখুক। মাশাল্লাহ দেখেন খুবই সুন্দর। আপনারা যদি একটু বারগুলো দেখেন, বারটা যদি দেখতে চান খুবই সুন্দর মাশাল্লাহ, খুবই স্মার্ট এই কবুতরটা আল্লাহর মধ্যে মাশাল্লাহ দেখেন হেলদি আছে, সুস্থ সবল আছে। ভাই একটু বুকটা দেখা দেন তো কবুতরের বুকটা কি অবস্থা দেখি, কবুতরের বুকটা এই যে মাংস আছে না?
এই যে মাংস ভাই, হ্যাঁ মাংস বলেন না ভাই।
ওকে ছেড়ে দেন, ছেড়ে দেন, খালি ছেড়ে দেন।
এটা ভাই এই যে ডিমটা দিয়েছে কত বড় দেখ
মাশাআল্লাহ এটা ডিম দিয়ে দিছে অলরেডি দর্শক। ভাই এটা তো ধরেন না একটা সিঙ্গেল মাদি কবুতর নাকি
ভাই, ডিমটা একটা দিয়েছে আজকে, আজকে দিন গ্যাপ দিব।
ভাই? ডিমটা দেন না, এদিক দেন না, পুরো দিয়ে হাসে মুরগি ফার্ম, দেশি মুরগি ডিমের মতো ভাই।
হ্যাঁ এখন চিন্তা করতেছি নটটা নিয়ে গেছে, এখন আমি আর একটা কালকে দেবো ডিম
আচ্ছা ভাই এটা সিঙ্গেল আছে, তাহলে আপনি ওই বিবেক, আচ্ছা বিবেক করে হিসাব করে দামটা দিয়ে দেন ভাই।
ভাই। এটা 2500 টাকা ভাই, 2500 মাদি।
একদম 2500 না মাদি কবুতর না? ওকে ঠিক আছে ভাই। মনির ভাই ইন্দোনেশিয়ান শৌখিন কবুতর মাধ্যমে মানুষের তো অনেক দাম বিক্রি করে, কিন্তু আপনি তো ভাই স্টক ক্লিয়ারেন্স অফার দিবেন।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
মানে স্টক ক্লিয়ারেন্স অফার বলতে কি, ধরেন না আপনি নতুন কবুতর কিনে আছে, ইনশাআল্লাহ আল্লাহ বাঁচা রাখলে সামনের সপ্তাহে ভিডিওটা আপলোড হবে আল্লাহর রহমতে। আর মনির ভাইয়ের যতগুলো ভিডিও আছে ইনশাআল্লাহ kobutor premi Shimul ইউটিউব চ্যানেলে ভিডিওগুলো আপলোড করা হয়, আপনি সবসময় দেখবেন। উনি এক চ্যানেলে ভিডিও দেয়, শুধু আমার চ্যানেলে ভিডিও দেয়। আল্লাহর রহমতে অনেকদিন ধরে সম্পর্ক, আল্লাহ আশা করি আমরা দুইজন বাইচে থাকলে ইনশাআল্লাহ আজীবন সম্পর্ক থাকবে ইনশাআল্লাহ, যতদিন কবুতর লাইনে ভাই আছে এবং কি আমি আছি। খুবই সুন্দর এটা মাদি নাকি ভাই? মাদির মল্টিন আছে নাকি ভাই?
হ্যাঁ মাদিরে মল্টিং আছে।
ভাই এই কবুতরগুলো যদি আমার কোনো দর্শকরা নিতে চায়, আমার বন্ধু বান্ধবরা নিতে চায় ভাই, যদি খামারে এসে নেয় তার জন্য কিন্তু সবসময় আপনার কাছে ছাড় আছে।
হ্যাঁ
কেন আপনি কত ভাই খামারে আসলে আমার প্যারাটা অনেক কমে যায়, আমার ডেলিভারি কষ্ট কমে যায়, তার জন্য আমি একটু অবশ্যই উনি যেই টাকা খরচ করে আসবে তার জন্য একটু স্যাক্রিফাইস করার চেষ্টা করবো নাকি ভাই?
হ্যাঁ
তো এই পেয়ারটা যদি আমার কোনো দর্শক এমনকি ভাই বোনেরা তারা নিতে চায়, যারা ফ্যান্সি কবুতর ভালোবাসে, যারা শৌখিন কবুতর ভালোবাসে, তাদের জন্য কত রাখবেন ভাই?
ভাই, এই প্যান্টটা 3500 টাকা, একদম 3500।
একদম 3500 ভাই। মূলত আজকে কি সত্যি সত্যি ওই দাম দিতেছেন ভাই?
হ্যাঁ ভাই ডিম দিচ্ছে ই করতে পারি না, ও ডিম দিয়ে দিব।
মাশাআল্লাহ আমরা দেখাচ্ছি, ডিম দিয়ে দেবেন ইনশাআল্লাহ রিসেন্টলি। এই পেয়ারটা যদি ভাই সিরিয়াসলি আমি একটা কথা বলি, আমার স্পষ্ট মনে আছে যখন আমি ভিডিও করতাম, তখন নতুন যখন ভিডিও করতাম তখন এগুলোর দাম দেখতাম ভাই, এত পরিমাণ দাম ছিল যা বলার বাইরে। তো এই পেয়ারটা নিলে একদম কত রাখতেছেন ভাই?
ভাই 3500, এই দুই জোড়া নিলে আর এক জোড়া আছে, দুই জোড়া নিলে 7000।
আচ্ছা, এই যে এক পেয়ার 35 আমরা দিয়ে দিলাম ইনশাআল্লাহ, খুবই সুন্দর। আমি আবার বলবো, যারা টপ কোয়ালিটি শৌখিন কবুতর ভালোবাসতেছেন, খুঁজতেছেন, ভালোবাসার যারা মানুষরা আছেন খুঁজতেছেন, তারা এই পেয়ারটা নিতে পারেন। তারপর পেয়ে যাচ্ছেন আপনারা এখানে একটা কালো শৌখিন, মাশাআল্লাহ খুবই সুন্দর। এইগুলো কিন্তু আপনারা আরেকটা কথা বলে দেন, মনির ভাইয়ের কোনো কবুতর যদি আপনার কাছে যায় ডিম না পারে, আপনি কিন্তু রিটার্ন দিয়ে কিন্তু আপনি আরেক জোড়া কবুতর নেওয়ার অপশন আছে।
রিটার্ন রিটার্ন
এটা সরাসরি আমরা এই ভিডিওতে বলে দিলাম নাকি ভাই?
ঠিক আছে।
ইনশাআল্লাহ। তো এই অপশনটা কেন বললাম, অনেকে বলে ভাই আমরা তো কবুতর কিন্তু অনলাইনে ভয় পাই যদি ডিম না পারে। ভাই ডিম না পারলে অল্প কিছু টাকা খরচ করে আপনি গাড়ি ভাড়াতে খামারে চলে আসবেন ভাই। আরেকটা কথা, আপনারা যদি কোনো খামার মানে খামার দেখতে চান যে ভাই আমি মনির ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারবি, অবশ্যই আমি লোকেশন দিয়ে দেবো, আপনারা আসবেন, এসে ইনশাআল্লাহ দেখতে পারবেন।
আইসা নিলে ভাই ভালো হয় ভাই, এটাও 3500, 7, দুই জোড়া একটা নিলে 7।
আচ্ছা, এটা কত ভাই কালো শৌখিনটা? 35 35 7। আচ্ছা, তারপর 7000 লাগবে নাকি?
এটা কিন্তু রেট বেশি দিতাম ভাই, দুই জোড়া যদি নেয় 7000।
মানে আরো বেশি দিতেন? আচ্ছা আচ্ছা ঠিক আছে, ওকে।
মাদিরা দেখছেন কত সুন্দর।
এটা মাদিনা ভাই, এটা মাদিনা, পুরো মডার্না কোয়ালিটি না ভাই?
হ্যাঁ হ্যাঁ মডার্ন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। ইতিহাসের আজকে সাক্ষী হয়ে যাবে, এক জোড়া কিনলে এক জোড়া ফ্রি, এমন একটা অফার থাকবে ইনশাআল্লাহ ভাই।
হ্যাঁ ভাই,
একদম সব চিন্তাধারা সব কিছু ভাব, এক জোড়া দিলে এক জোড়া ফ্রি, দুই জোড়া একসাথে নিলে কত ভাই?
হ্যাঁ দুই জোড়া একসাথে নিলে ভাই
একদম এক, মানে এক কথা কইবেন না, দুই কথা করার কোনো চান্স নাই ভাই, এক কথা কই দিবেন ভাই যে শিমুল ভাই এক কথা এত টাকা ভাই শেষ, শুধু 3000 টাকা মাত্র, কোনো কথা হবে না দর্শক।
8000, 3000 টাকা, 3000।
দুই পেয়ার কবুতর যদি নেন, যারা নতুন খামারি আছেন তারা নিবেন আর ডিম বাচ্চা করবেন না, খামার ভরবেন ভাই। ডিম বাচ্চা না করলে ফট করে কবুতর দিয়ে টেয়ারা টং করে লয়ে যাবেন গা।
না ভাই এটি ডিম দেয় ভাই,
100% ডিম বাচ্চা করে, আমিও দেখছি আপনার খামারে ডিম পারছে ভাই। দুই জোড়া মাত্র কত টাকা ভাই?
3000 টাকা
মানে আজকের কি সেরা অফার এটা নাকি ভাই?
ডেলিভারি খরচা দিয়ে দিতে হইব।
ডেলিভারি চার্জ অবশ্যই দিতে হবে, ডেলিভারি
আবার ফোন দিয়ে যে কইবো ভাই একটু কম রাখেন, 3000 টাকা দুই জোড়া কবুতর দিয়ে দিছি, এরপরে যদি বলে যে একটু কম রাখেন কত রাখতে পারবো, ধাপ করে টাকা পাঠাই দেবেন একবারে খরচা সহ 300 টাকা।
না না আচ্ছা তাহলে তো মাথা নষ্ট নাকি ভাই? হ্যাঁ হ্যাঁ ইনশাআল্লাহ। তো যাদের লাগবে তারা নেবেন, দুই জোড়া মাত্র
যেটা ইন্ডিয়া গেল আমি ভাই এদিকে একটু ঘুরান,
হ্যাঁ কন?
যারা ব্যবসা করে কোনো জিনিস যদি ইম্পোর্ট করা জিনিস যদি ভারতে ইন্ডিয়া পাঠানো লাগে তাও আমি পাঠাইতে পারি।
হ্যাঁ হ্যাঁ, মানে আপনি চাইলে মানে মানুষের কবুতর ডেলিভারি দিয়ে দিবেন ইন্ডিয়াতে ইনশাআল্লাহ।
দিয়ে দেবো ইন্ডিয়া।
ওকে, তো আপনি যারা ইন্ডিয়া কবুতর ডেলিভারি দিতে চান তারা মনির ভাইয়ের সাথে যোগাযোগ করেন, কারণ ইন্ডিয়াতে মনির ভাইয়ের লোক আছে, ইনপুট করার লোক আছে ইনশাআল্লাহ। আর দুই পেয়ার নাম দাম পড়বে একদম অফার প্রাইস 3000 টাকা। এটা নিয়ে কোনো দাম বলা বলি নাই, কোনো কথা হবে না ভাই। এমনকি কবুতরের দাম 3000 টাকা, ডেলিভারি চার্জ 300 টাকা। আবার বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা নিতে পারবেন। মনির ভাই, ব্লুবার বোল্ডার নাকি ভাই?
হ্যাঁ ভাই,
বোল্ডার একদম ডিব্বার মতো গোল মাশাআল্লাহ ভাই।
হ্যাঁ ভাই ডিম দিয়েছে ভাই।
ভালোবাসার এই পেয়ারটা যদি আজকে এই কিস্ট ক্লিয়ারেন্স অফারে নিতে চায় ভাই, ডিম শো আজকে কেমনে লাড়াচাড়া দিবেন মনির ভাই?
হ্যাঁ ভাই, ভাই লাড়া সাড়া লাগবে ডিব্বার মতো গোল। এই যে একটা ডিম দিছে, হ্যাঁ এই কিং লেখে রাখছি, ঠিক আছে।
এটা কিংলে আছে না? আচ্ছা
আরেকটা ডিম আজকে দেশে, আরেকটা একদিন গ্যাপ দিয়ে পরশু দিনকে আরেকটা দিব ভাই।
পরশু দিন দিব। তো কেমনি কি আজকে এই জোড়াটা ভাই?
এই জোড়াটা নিলে
একদম কমেন ভাই, আসলে দর্শকরা চায় না আমরা দামাদামি করতে ভাই।
আর যান ভাই 4000 টাকা, 4000,
একদম 4000 না? তো দর্শক এই পেয়ারটা যদি কোনো আবেদন নেন দাম পড়বে একদম 4000 টাকা। যাতে ভাই আজকে যদি আপনার শৌখিন কবুতর না কিনতে পারেন, আমার মনে হয় না আর কিনতে পারবেন, কেননা আজকের এই ভিডিওতে একদম লো প্রাইস দেওয়া হয়েছে, কোয়ালিটিফুল কবুতর, খুবই সুন্দর সুন্দর কবুতর মাশাআল্লাহ। আজকের এই ভিডিওতে আমরা দেখালাম, যাদের পছন্দ ভালো লাগবে তারা নেবেন। বাংলাদেশে যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি দেওয়া হবে। শুধুমাত্র কত টাকা দাম হবে ভাইয়া?
4000 টাকা ভাই।
শুধুমাত্র 4000 টাকার বিনিময়ে আপনার টপ কোয়ালিটি কবুতর লাড়াতেন না ভাই কবুতরটা।
ভাই বিশেষ একটা ঘটনা ভাই, কম দিয়ে দিল অনেকে কয় ভাই একটু কম রাখতে পারবেন না, এটা কিন্তু সম্ভব না, আমরা ছাড় দিয়ে দিই, ঠিক আছে বুঝছেন?
না না, এই কথা বলবো না গো, এই কথা বলা যাবে না, কারণ সব ডিসকাউন্ট দিয়ে ইনশাআল্লাহ আমরা প্রাইস দিছি আজকের ভিডিওতে।
হ্যাঁ সব ডিসকাউন্ট দিয়ে দিয়েছি, দেখলেই তো বোঝা যায় ভাই কবুতর ডিম।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, একটা নতুন মাদি কবুতর, সাদা মুন্ডিয়ান একটা নতুন মাদি কবুতর মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই দর্শক,
এই কবুতর কিন্তু মনির ভাইয়ের অনেক দাম বলছিল, এটা গ্যাসের ভিডিওতে আমরা আপলোড করছিলাম, অনেকে দামাদামি করছে কিন্তু মনির ভাই বেচে নেই। আসলে মনির ভাই যে আমি বলি, মনির ভাই যে দামে কিনা যেই দামে দর্শকরা কয় না কেন ভাই, এগুলা আপনি সবাই জানেন যে মাদি কবুতরের দাম সবসময় বেশি হয় নাকি ভাই?
হ্যাঁ ভাই আমার রেটে না বসলে। হ্যাঁ ভাই, ভাই এটা আলোচনা সাপেক্ষে, যা লাগবে ফোন দিব, নাহলে থাক।
তো মনির ভাই এই মাদিটা কেমনি কি ভাই? আচ্ছা এই মাদিটা আলোচনা, এটা অরিজিনাল ফ্রেঞ্চ মুন্ডিয়ান ভাই, কোনো কথা হবে না, না এটা অরিজিনাল ফ্রেঞ্চ মুন্ডিয়ান, যাদের লাগবে তা নেবে।
হ্যাঁ ভাই, হ্যাঁ
ও মাই গড মাশাআল্লাহ, কি ভাই ফাল দিদি ভাই, পুরা হিডে আছে, এটা ডাক্তার দেখছেন, আর এটা পট করে ফাল দিয়ে লাগবে নাকি?
হ্যাঁ ভাই দর্শক হয়েছে গেলি। হ্যাঁ ভাই,
মাশাআল্লাহ, এটা আলোচনা। সো ভাই এখানে আছে একদম ব্ল্যাক মুন্ডিয়ান ভাই, মাশাআল্লাহ খুবই সুন্দর, বড় সাইজের, একদম ডিব্বার মতো গোল, নরমাদি ক্লিয়ার আছে, ডিম বাচ্চা করা আছে ভাই।
হ্যাঁ ভাই,
সো আমার যদি কোনো দর্শক বন্ধুরা নিতে চায় ভাই, কত রাখবেন ভাই এটা?
ভাই এইটার দাম পড়বো 8000 টাকা, একদম 8000।
একদম এটা ভাই না দামাদামি করার অপশন আছে? একদম 8000 না? এটা মাদি না ভাই?
এটা মাদি
আপনার কাছে কি মুন্ডিয়ান নর্মাদি সিঙ্গেল নেওয়ার অপশন আছে ভাই? বারাদার ভাই
না, অপশন নাই, এটিতে ব্যাংকে দেওয়া যাবে না ভাই,
এটা জোড়া নিতে হবে না? এটা সেটিং করা ডিম বাচ্চা করা না এটি?
সেটিং করা। হ্যাঁ
আচ্ছা সেটিং করা ডিম বাচ্চা করা, যাদের লাগবে তাহলে শুধুমাত্র কত ভাই জোড়াটা ভাই?
8000 টাকা, 8000।
একদম 8000 টাকা না? মাশাআল্লাহ। তাহলে মনির ভাই এই মাদিটা একদম মানে নর দিলে সাথে সাথে জোড়া নিব, আর এটার দাম থাকবো আলোচনা সাপেক্ষে না ভাই?
হ্যাঁ জোড়া নেবো ভাই। হ্যাঁ
মাশাআল্লাহ, সাইজটা কিন্তু অনেক সুন্দর দর্শক, 10 পরে পড়ছে মাত্র না ভাই?
হ্যাঁ ভাই,
তো দর্শক এখানে আছে এক পেয়ার মোরাসেল কবুতর, মাশাআল্লাহ খুবই সুন্দর, আপনি দেখতে পাচ্ছেন। কত ভাই মোরাসেলটা?
ভাই এই জোড়াটা 2500 টাকা, 2500।
মাত্র 2500। এই মোরাসেল পেয়ারটা যদি কোনো আবেদন নেন দাম পড়বে 2500। টাইগারটা মাদি, ব্ল্যাকটা নর না ভাই?
হ্যাঁ ভাই 2500।
একদম 2500 না? এই পেয়ারটা যদি কোনো আবেদন নেন দাম পড়বে একদম 2500। যাদের পছন্দ হবে ভালো লাগবে ভাই, তারা মনির ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন ভাই। মাশাআল্লাহ খুবই সুন্দর মাশাআল্লাহ। সিঙ্গেল কিছু কবুতর আছে বন্ডিনেট, এটা হলো রেড মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন, এটা নর কবুতর, পায়ে মোজো আছে না ভাই?
হ্যাঁ ভাই মাদি
এটা মাদি না নর ভাই? এটা মাদি। এই দুইটা চাইলে আপনার জোড়া নিতে পারবেন, এই দুইটা চাইলে আপনার সিঙ্গেল সিঙ্গেল নিতে পারবেন।
সিঙ্গেল নিতে পারবো
তো নটটা নিলে কত ভাই?
ভাই, নটা নিলে 1500, মাদিনা নিলে 2000।
মাদিটা? আচ্ছা জোড়া নিলে
জোড়া
কত রাখুন ভাই?
নিলে ভাই ৩০০০ টাকা রাখবো।
একদম 3000 হরবো না।
৩০০০।
এই পেয়ারটা যদি কোনোভাবে জোড়া নেন দাম পড়বে একদম 3000। ভাই যারা ইন্ডিয়ান দাদার আছেন তারা কিন্তু আমাদের কাছে থেকে ইনশাল্লাহ কবুতর নিতে পারবেন, কোনো সমস্যা নেই। এটা আপনাদের মনের ভাই ইনশাল্লাহ সম্মত ইনশাল্লাহ ডেলিভারি দিয়ে যাবে, কোনো সমস্যা নাই নাকি ভাই?
আমি তো পাস করি ভাই
ইনশাল্লাহ। মাত্র কত ভাই পেয়ারটা?
৩০০০ টাকা।
ওকে, খুবই সুন্দর একটা কবুতর দেখাবো মাশাআল্লাহ। দেখেন এটা কোয়ালিটি ভাই, এটা মূলত স্ট্রেচার, কিন্তু কোয়ালিটি দেখেন ব্যাগ পুরো বাঘের বাচ্চার মতো ভাই।
স্টেশন মাদি। হ্যাঁ ভাই,
নট ডাকতেছেন মাদি কিন্তু অলরেডি পুরা হিটে চলে আসছে ভাই।
হ্যাঁ হ্যাঁ মাদিরা ভাই ২৫০০ টাকা।
কেমনি কি ভাই মাদিনা? একদম এটা ভাই না কোনো অপশন আছে না কোনো কথা বলতে পারবো ভাই?
২৫০০ই ভাই, স্টেশন পাওয়া যায় না ভাই, না।
2500 এটা কথা নাই না, স্ট্রেচার পাওয়া যায় না। এই মাদিরা যদি কোনো আবেদন নেন দাম পড়বে একদম 2500। যারা চিনবেন তো তারাই নেবেন, যারা কবুতর ভালোবাসেন।
ওই দেন, ওই দেন, দেখছেন মাদি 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 মাদি।
হ্যাঁ ভাই মাদি না, এই যে নট মানে নট ডাকতেছে দেখে আর মোনা মাথা মুথা পুরো নষ্ট না ভাই মার্শাল্লাহ।
হ্যাঁ ওই যে নরেটা, হ্যাঁ ওই যে, হ্যাঁ
তাহলে কত রাখবেন আজকে এটা ভাই?
২৫০০ টাকা।
2500 হলে দিয়ে দেবেন না ভাই?
হ্যাঁ ভাই,
2500 হলে দর্শক আপনার কালেকশন করে ইনশাল্লাহ নিতে পারেন। খুবই সুন্দর আল্লাহর রহমতে। যাদের ভালো লাগবে পছন্দ হবে তারা অবশ্যই মনির ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। চাইলে কিন্তু আপনার খামারও আসতে পারেন ইনশাল্লাহ, নাকি ভাই?
হ্যাঁ ভাই,
স্প্যানিশ চড়া কবুতর হোমোজিনাস কালার আপনারা দেখতে পাচ্ছেন অনেকদিন, সরি ইন্দোনেশিয়ান মাশাল্লাহ।
ইন্দোনেশিয়ান ভাই, ইন্দোনেশিয়ান। হ্যাঁ ফুলগুলো দেখেন, এই যে ফুল, এই যে দেখেন, এই যে ইন্দোনেশিয়ান
দেখেন ছেড়ে দেন, খাঁচা দেন ভাই। মাশাল্লাহ। ওকে ভাই খাঁচা দেন। এটা ডিসপ্লেতে সরাসরি আমরা দেখাই দিলাম দর্শক। এটা একটা মাদি কবুতর না ভাই?
মাদি। মাদি
ইন্দোনেশিয়ান। এটা কত টাকা রাখা যাবে ভাইয়া?
ভাই, এই মাদিটা নিলে ৩০০০ টাকা।
একদম 3000।
৩০০০,
এই মাদিরা যদি কোনো আবেদন নেন দাম পড়বে একদম 3000। যদি সিঙ্গেল কেউ নিতে চান অবশ্যই মনির ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, দাম মাত্র 3000 টাকা না ভাই?
৩০০০। হ্যাঁ
ওকে মাশাআল্লাহ, খুবই সুন্দর। এখানে আশা করি স্প্যানিশ কবুতর আপনি দেখতে পাচ্ছেন। নটটা ইন্দোনেশিয়ান থেকে আসছে কিন্তু ব্ল্যাক চেকার চলে আসছে নাকি ভাই? মাদির ব্লু বার কেমনি কি ভাই এটা জোড়াটা?
ভাই, এই জোড়াটা ৪০০০ ভাই।
একদম কত লেবে ভাই?
আচ্ছা ৩৫০০,
মানে 35 লেবে চলেবেন ভাই।
৩৫০০ হলে বুঝবেন।
নরের ডাকটা একটু সমনে দেখাবো। নটটা সিঙ্গেল নিলে কত ভাই?
নটা সিঙ্গেল হইব না ভাই, জোড়া লেগে।
জোড়া নিতে হবে না? নরের দামে আছে যেটা দিচ্ছেন এটা নাকি ভাই?
হ্যাঁ
মাশাআল্লাহ, খুবই সুন্দর দর্শক এই কবুতরটা, যারা চিনবেন জানবেন তারা নিবেন। এটা হলো একটা স্প্যানিশ কবুতর, নর মাদি ভাই। নরের কোয়ালিটি আমি মনে করি যদি কেউর কাছে ভালো একটা ইন্দোনেশিয়ান মাদি থাকে ভাই, এই নরটা নিয়ে জোড়া দিলে ভাই যে কোনো একটা কাম হয়ে যেতে পারে। কেন কবুতরটা খুবই সুন্দর দেখেন মাশাআল্লাহ।
হ্যাঁ
কবুতরের কালারটা দেখেন, জোড়া দেখেন না ভাই, মনে ভাই সেরা কোয়ালিটি নাকি ভাই?
হ্যাঁ ভাই, ৩৫০০ একদম।
শুধুমাত্র কত টাকা ভাই জোড়াটা? একদম না ভাইয়া, এটা দর্শক দাম পড়বে একদম, যাদের লাগবে তারা নেবেন, যে কোনো একজন ভাই নিতে পারবেন। খুবই সুন্দর মাশাআল্লাহ। দেখেন ভাই কবুতরের কোয়ালিটি দেখেন আল্লাহর রহমতে মাশাআল্লাহ। মনির ভাই ড্রাগনটা নর নামা একটু আলগি দেন না ভাই খাঁচাটা।
হ্যাঁ ভাই, এটা নর ভাই।
এই ড্রাগনটা নর, এটা মাদি লেগে অনেকদিন ধরে ছটফট করতেছে নাকি ভাই?
হ্যাঁ ভাই,
আর ড্রপিংটাও দেখা যায় একটু সুস্থ সবল আছে। কত রাখবেন এটা ভাই?
এটা ভাই ২০০০ টাকা ভাই।
একদম ভাই ড্রাগন একটা নর কবুতর কালো মাশাআল্লাহ, খুবই সুন্দর, দাম পড়বে একদম 2000।
হ্যাঁ
খুবই সুন্দর মাশাআল্লাহ। আর এটা কি ভাই লং ফেসটা কি মাদি?
লং ফেস নর ভাই, দুইটা নর আছে।
এটাও নর।
হ্যাঁ
এটা কত ভাই?
এটা ১৫০০, দুইটা আছে ভাই, আর একটা দেখাই দেন, দুইটা নিলে ২৫০০।
আরেকটা কই ভাই? ওই নিচে না ঘুমায় না।
ওই জানিস। হ্যাঁ
এটা কত?
দুইটা নিলে ২৫০০।
মানে 1250 পিস পড়বো না ভাই?
হ্যাঁ ভাই,
দর্শক মাশাআল্লাহ খুবই সুন্দর, যাদের লাগবে তারা নেবেন ইনশাআল্লাহ। ভাই মডার্নাটা
এটা ভাই 1500 টাকা।
একদম ভাই
দুইটা আছে ভাই, দুইটা নিলে 2500 টাকা।
তোরা নিলে 2500 না, জোড়া নিলে না?
আর একটা দেখাই দেন, এই যে।
আচ্ছা ওইটা আমরা পরে দেখাচ্ছি, সমস্যা নাই ভাই। এদিকে ওইটাতে আমার তো সমস্যা নেই।
না ওটা
হ্যাঁ ভাই বাঞ্জা বিক্রি করবেন না ভাই?
ওটা বান্ধা, ওটা বিক্রি।
এই যে দুইটা না, এটা দুটোটা কি নর ছিল ভাই? নর, দুইটা নর হয়ে গেছে, জোড়া করে দিছে না ভাই?
হ্যাঁ ভাই দুইটা নর। হ্যাঁ ভাই
আচ্ছা ঠিক আছে, ওকে। এটা কি ভাই? এটা
এটা জোড়া ভাই, বাচ্চা সহ 4000 টাকা।
এটা বিক্রি হবে না ভাই? বাচ্চা কয়টা?
বাচ্চা একটা।
বাচ্চা সহ একদম 4000 টাকা। কি এর বাচ্চা এটা ভাই?
হ্যাঁ ভাই
কি এর বাচ্চা এটা?
এটা বাচ্চা হয়েছে মুন্ডির বাচ্চা।
মুন্ডিয়ানের বাচ্চা আতলো না, একটা মানুষ 4000 টাকা কবুতর নিবে, বাড়ি দেখবো না বাচ্চাটা?
এই যে বাচ্চা।
মুন্ডিয়ানের বাচ্চা শিবরাম নেবে না?
হ্যাঁ ভাই
হয় খাঁচা দিয়ে দেন, খাঁচা দিয়ে দেন। দেখেন মুন্ডিয়ানের একটা বাচ্চা সহ দাম পড়বে একদম কত ভাই?
4000।
এই পেয়ারটা যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম 4000 টাকা। যাদের লাগবে তারা নেবেন, খুবই সুন্দর মাশাআল্লাহ, পুরো কোয়ালিটি। এখানে আছে এক পিস লাল শৌখিন কবুতর মাশাআল্লাহ, মাদি।
মাদি
যাদের সিঙ্গেল একটা লাল মাদি দরকার হবে তারা নেবেন। মাদিটা খুবই সুন্দর, আশা করি যে দেখবেন তারে পছন্দ হবে, ভালো লাগবে ভাই। কত রকম মাদিরা ভাই?
মাদিরা ভাই 3500 টাকা।
একদম কত রকম ভাই?
3000 টাকা।
ফিক্স 3000 হলে দিবেন না?
3000। হ্যাঁ
এটা যদি কেউ নেন ভাই দাম পড়বে একদম 3000। যাদের পছন্দ হবে ভালো লাগবে তারা মনির ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। খুবই সুন্দর মাশাআল্লাহ, কোয়ালিটির 100 100 আল্লাহর মধ্যে। তারপর দেখাবো একজোড়া শ্যাডেল রেসার ভাই।
হ্যাঁ
শ্যাডেল একটু আলগে দেন না ভাই, দেখি কি অবস্থা। খাঁচার আলগে দেন ভাই। তো শ্যাডেলটা কি আপনি কি করবেন ভাই না?
ভাই এরা আলোচনা সাপেক্ষে যা লাগবো দাম
তো দর্শক এই শ্যাডেল পেয়ারটা যদি কোনো ভাবে নেন দাম থাকবে আলোচনা সাপেক্ষে। বাংলাদেশের যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি। এটা একটা রেসার কবুতর মাশাআল্লাহ, কোয়ালিটি ফুল 100 100। যারা চিনবেন তো তারাই নেবেন, যারা কবুতর ভালোবাসেন তারা আসবেন, দেখবেন, মনির ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। চাইলে কিন্তু আপনার খামারও আসতে পারেন নাকি ভাই?
হ্যাঁ ভাই খামার এসে দেখতে পারেন।
এনি টাইম যেই কোনো মুহূর্তে আপনার খামারে আসবেন, আসার আগে খালি একটু ফোন দেবেন যাবে আপনি খামারে আসেন কি না, নাকি ভাই? দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর। আর এটা দাম থাকবে একদম আলোচনা সাপেক্ষে না ভাইয়া?
হ্যাঁ ভাই।
ওকে ঠিক আছে। মনির ভাই বিউটি তো ব্রিডিং করতেছে ভাই, ভালোবাসার আরেক নাম কবুতর নাকি ভাই?
হ্যাঁ ভাই। হ্যাঁ ভাই।
এই যে খুবই সুন্দর মাশাআল্লাহ। এখন যে কবুতরগুলো দেখাবো এগুলো দামি কবুতর, কোয়ালিটি ফুল বললে দিলাম, এটা দামি কবুতর, কোয়ালিটি ফুল কবুতর। এটা অরিজিনাল শোকিং, লেস পাকা একদম সমান মাশাআল্লাহ ভাই, কোয়ালিটি ফুল। মনির ভাইয়ের কাছে কিন্তু 2500 টাকা জোড়ো শোকিং আছে, 10,000 টাকা জোড়ো আছে, 20,000 টাকা জোড়ো আছে নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ ভাই।
তো এই পেয়ারটা কেমনি কি ভাই
ভাই এই পেটা
দাম করে দেন আজকে ভাই আলোচনা?
না ভাই দাম খাওয়া যাবে না, আলোচনা সব
এই পেয়ারটা যদি কোনো ভাবে নেন দাম থাকবে আলোচনা সাপেক্ষে। এটা নর, এটা মাদি, ডিব্বার মতো গোল যদি না হয় এমনকি ডিম বাচ্চা করে দিব না ভাই?
ডিমও দিয়ে দেবো ভাই। হ্যাঁ ভাই।
মাশাআল্লাহ দেখেন ভাই কবুতর দেখেন আল্লাহর মতে। এলো এক পেয়ার দিলাম, আরো পেয়ার আছে না ভাই শোকিং এর?
হ্যাঁ আছে।
আরো শোকিং আছে ইনশাআল্লাহ আমরা দেখাচ্ছি।
এটা হলো প্রথম পেয়ার।
ওকে ঠিক আছে মাশাআল্লাহ। দর্শক দেখেন সামনে দেখাচ্ছি, এটা কিন্তু প্রথম পেয়ারটা, এই যে মাদি, এটা নর না?
দাঁড়াইলে সুন্দর লাগে,
লাইনটাতে কোথা দিয়ে ভাই ডাকটা বন্ধ করেন। এই যে দেখেন মাশাআল্লাহ, এই যে
দাঁড়াইবো ভাই।
মাশাআল্লাহ দেখেন আমরা একটু সময় দেখাচ্ছি কবুতরকে, কারণ এই কবুতর একটু বেশি টাকাটাই করতেছে তো নটটা না ডাকলে আপনার কোয়ালিটি দেখেন একদম ডিব্বার মতো গুলো নাকি ভাই?
হ্যাঁ ভাই।
এই যে পুরো মাদির মতো, পুরো মাদির মতো। এই যে দেখেন নর তো অল টাইম টাকাটাই করে নাকি ভাই?
হ্যাঁ, আর লেঞ্জার পাকা সমান।
মাশাআল্লাহ, তাহলে এটা আলোচনা না ভাই? ওকে মাশাআল্লাহ, এখানে আছে আরেক জোড়া শৌখিন কবুতর। বাইরে ভাই কোয়ালিটি দেখেন আল্লাহর রহমতে বাইরে উইং দেওয়া আছে ইনশাআল্লাহ। আপনাদের যাদের পছন্দ হবে তারা অবশ্যই ইনশাআল্লাহ মনির ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। যারা ইন্ডিয়ান দাদারা আছেন শৌখিন কবুতর খুঁজতেছেন, আপনি রিল্যাক্সে টাকা পাঠাবেন, রিল্যাক্সে কবুতর ইন্ডিয়া চলে যাবে নাকি ভাই?
হ্যাঁ ভাই।
কেমনি কি এটা ভাই?
ভাই এটা আলোচনা সাপেক্ষে ভাই।
আলোচনা না? তো সেই পেয়ারটা যদি কোনো আবেদন নেন দাম পড়বে একদম আলোচনা নাকি?
হ্যাঁ ভাই।
খুবই সুন্দর মাশাআল্লাহ, জোড়াটা একটু সমন্বয় দেখাচ্ছি আমরা। দেখেন এই যে দাঁড়াই গেছে কবুতর, নর মাদি 100 100 কোয়ালিটি আল্লাহর মধ্যে। দেখেন এই যে ডিম পাতে কয়দিন লাগতে পারবে আইডিয়া?
ভাই এক সপ্তাহ লাগবে না, 4-5 দিন।
এক সপ্তাহ না? মোটা পায়ের কবুতর না ভাই?
হ্যাঁ ভাই।
মাশাআল্লাহ দর্শক একটু দাঁড়াই দেন, আমরা একটু দাঁড়াইয়ে দেখাই আপনাদের। খুবই চঞ্চল কবুতরগুলো দেখেন মাশাআল্লাহ, না দাঁড়ালে আপনার কোয়ালিটিগুলো বুঝবেন না আশা করি ইনশাআল্লাহ। এই যে এই যে দেখেন মাশাআল্লাহ, এই যে দাঁড়াই গেছে অলরেডি মাশাআল্লাহ। ওকে ঠিক আছে। সো দর্শক আগে এক পেয়ার মুন্ডিয়ান দেখাইছিলাম, এটা হলো এক নাম্বার পেয়ারটা মুন্ডিয়ান। হ্যাঁ এটা হলো এক নাম্বার পেয়ারটা, এটা দাম দিচ্ছেন একদম কত ভাই?
হ্যাঁ
8000।
8000।
8000 টাকা দিচ্ছি এক নাম্বার পেয়ারটা। হলো দুই নাম্বার পেয়ারটা। মুন্ডিয়ান আছে খামারের মাত্র দুই জোড়া ব্ল্যাক, দুটো জোড়া কোয়ালিটি ফুল নাকি ভাই?
ভাই এটা হ্যাঁ দুটো ডিম দিয়ে বসাইছি,
জমা ডিম আছে। এটা কত ভাই?
মাদিটা হয়েছে বাইরে আর নটটা হাড়িতে।
আচ্ছা কত রাখবেন জোড়াটা ভাই?
ভাই এই জোড়াটা 10,000 টাকা ভাই।
একদম 10।
10।
এটা দাম পড়বে দর্শক একদম 10,000 টাকা। যারা চিনবেন না ভাই, অগর বাচ্চা ওরা করলে কোয়ালিটি ফুল কবুতর নেন ভাই, কিছু টাকা বেশি লাগবে নাকি ভাই?
অগ বাচ্চা ওরা করে ডিম দিয়ে বসাই দিছি, দেখছেন? হ্যাঁ লাগবে, যা লাগবো আইফোন দিব, আজে বাজে দরকার নাই।
খুবই সুন্দর মাশাআল্লাহ দেখেন। ওকে ঠিক আছে। তো লাস্ট একদম লাস্ট একটা জোড়া দেখাই দিই আপনাদের।
এটা ডিম জমছে ভাই।
এটা হলো একটা মুন্ডিয়ান কবুতর, একটা মাক্সিনা মাদি আর হলো ব্লু বারটা নর।
হ্যাঁ এটা মাদি। হ্যাঁ হ্যাঁ ভাই।
বাচ্চা হয়তো ব্লু বার আসতে পারে নাকি ভাই? কত ভাই এটা জোড়াটা?
ভাই এই জোড়াটা 15,000 টাকা ভাই।
একদম 15,000 Sure price.
15,000। হ্যাঁ দুইটা ডিম জমছে।
এটা যদি কোনো আবেদন নেন দাম পড়বে জমা ডিম সব 15,000 না?
হ্যাঁ এটা আমাদের কোয়ালিটি দেখেন।
মাশাআল্লাহ। এখানে আছে দেখেন কোয়ালিটি কারে বলে, খুবই সুন্দর। এই পেয়ারটা কত ভাই? এটা আলোচনা, এই পেয়ারটাও থাকবে আলোচনা সাপেক্ষে মাশাআল্লাহ।
আলোচনা।
দেখেন একদম 100 100 কোয়ালিটি ভাই, যারা কোয়ালিটি শৌখিন খুঁজতেছেন ভাই তারা নিবেন মাশাআল্লাহ, খুবই সুন্দর আল্লাহর রহমত।